প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে, তরুণেরা চান শিক্ষা স্বাস্থ্যের সংস্কার, মব ও আইনশৃঙ্খলা নিয়ে উদ্বেগ। এতে তরুণদের ভাবনা নিয়ে জরিপ করা হয়েছে, যার মধ্যে সর্বোচ্চ প্রাধান্য পেয়েছে সাধ্যের মধ্যে আধুনিক শিক্ষা। প্রথম আলোর আরেকটি শিরোনাম, পর্যায়ক্রমে উপজেলায় আদালত সম্প্রসারণে একমত দলগুলো। এতে ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, বিভাগীয় পর্যায়ে হাইকোর্টে বিকেন্দ্রীকরণের বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল যে এই বিষয়ে একই সঙ্গে সুপ্রিম কোর্টের সঙ্গে আলোচনা করা হবে। আজ কালের কণ্ঠের প্রধান শিরোনাম, দ্রুত নির্বাচনী পালে হাওয়া। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, নির্বাচন দেরি হলে দেশ পিছিয়ে যাবে। South Asian Network of Economic Modelling Sanem জরিপ করেছে, তরুণদের মতে বিএনপি উনচল্লিশ শতাংশ, জামায়াত বাইশ শতাংশ, এনসিপি ষোলো শতাংশ ভোট পাবে। কালের কণ্ঠের আরও একটি শিরোনাম, কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তহীনতায় স্থবির ব্যবসা বাণিজ্য বিনিয়োগ। এতে বলা হয়েছে, আগের সরকারের ভুল নীতির রেশ চলছে এখনও। নীতি আছে, কিন্তু দ্রুত কার্যকরের সীমাবদ্ধতা। সিদ্ধান্ত বাস্তবায়নে চলে যায় মাসের পর মাস। আইএমএফের শর্তের ফাঁদে পড়ে বিপাকে উদ্যোক্তারা। আজ সমকালের প্রধান শিরোনাম, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ ফেলের খেলা। এক বোর্ডে তিরিশ জনের মধ্যে উনত্রিশ জন ফেল, আরেক বোর্ডে তিরিশ জনের মধ্যে উনত্রিশ জন পাশ। এতে এনটিআরসির সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকীর বরাত দিয়ে বলা হয়েছে, চূড়ান্ত ফল পুনর্বিবেচনার নিয়ম নেই, তবে শিক্ষা মন্ত্রণালয় চাইলে পুনর্বিবেচনা করতে পারে। ইউএনএফপির প্রতিবেদনের উপর ভিত্তি করে সমকাল আরেকটা শিরোনাম করেছে, গর্ভধারণের সিদ্ধান্ত নিতে পারেন না সাতাত্তর শতাংশ নারী। এতে বলা হয়েছে, বিশ্বে এই হার ছেষট্টি শতাংশ। দরিদ্র, শিক্ষা, স্বাস্থ্যসেবার সংকট, সামাজিক চাপ একজন নারীর প্রজনন স্বাধীনতাকে সীমাবদ্ধ করেছে। জাতিসংঘের জনসংখ্যা বিষয়ক সংস্থা ইউএনএফপির বার্ষিক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। যুগান্তর আজ তাদের প্রধান শিরোনাম করেছে, এনবিআর আন্দোলনের একষট্টি দিন, কাশিমবাজার কুঠির ষড়যন্ত্র। এতে বলা হয়েছে, মাস্টারমাইন্ডের প্রধান উদ্দেশ্য ছিল সরকার পতনের ক্ষেত্র প্রস্তুত করা। তালিকার অগ্রভাগে নাম রয়েছে ছেষট্টি জন কর্মকর্তার। ভুল বুঝিয়ে কাজে লাগানো হয় তরুণ মেধাবীদের। ঢাল হিসেবে ব্যবহার করা হয় কয়েকজন নারী কর্মকর্তাকেও। দুদক, জনপ্রশাসন, বিচার বিভাগ ও নির্বাচন ব্যবস্থা নিয়ে যুগান্তরের একটি শিরোনাম, পাঁচশো সাতাশি প্রস্তাবের চারশো ছত্রিশটিতে একমত বিএনপি। এখানে আরও বলা হয়েছে, সংবিধান সংস্কারে একশো একত্রিশ সুপারিশের বেশিরভাগের সম্মতি। পুলিশ সংস্কারের চূড়ান্ত আলোচনা হয়নি, তবে র্যাব বিলুপ্তি সহ প্রায় সব বিষয়ে ঐকমত্য।